এরপরে আরও কিছু ইনফর্মাল কন্ট্রাকশন রয়েছে যেগুলো আসলে ফর্মাল কথাবার্তায় কিন্তু ব্যবহার করা কখনোই যাবে না, অর্থাৎ ফর্মাল সিচুয়েশনে কথাবার্তা যে ইংলিশে কথা বলতে গেলে এইগুলো কিন্তু এভাবে ব্যবহার করা যাবে না। তো তারপরেও এগুলো কথাবার্তায় আমরা দৈনন্দিন কথাবার্তায় প্রচুর পরিমাণে এগুলো ব্যবহৃত হয়ে থাকে, তো এই জন্য আমাদের এগুলো শিখে বলতে হবে। একটু খেয়াল করুন যে এখানে রয়েছে গট টু, গট টুকে কিন্তু একসাথে বলা যায়। এগুলোর ব্যবহার কিন্তু আমরা পরে শিখবো, আপনি জাস্ট আগে উচ্চারণটা শিখে নিন যে got to, gotta, gotta, got to, gotta, got to, gotta, gotta, gotta. Are going to এটা হবে হচ্ছে গানা, গানা, গানা। হ্যাঁ, আমরা বলি না, এটা আসলে গ না বলে গা, হালকা করে গ গা গা, গানা, গানা, যে I'm gonna go, I'm gonna learn English, I'm gonna call you, gonna, gonna, gonna. তাহলে got to, gotta, going to, gonna, want to, wanna, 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 want to, wanna. তাহলে কি দাঁড়ালো? Gotta, gonna, wanna. Need to, need to হয়ে যাবে needa, need to, needa, needa. Have to, have to, have to, has to, has to, has to, has to. Ought to, oughta, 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 oughta. Give me, give me, gimme, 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 gimme. Let me, lemme, lemme, lemme. Kind of, kinda, kinda, kinda. Out of, outta, outta, outta. Cup of, cup of, cuppa, cuppa, cuppa. Tell them, এটাকে কন্ট্রাক্টেড ফর্মে বলা যায় tell 'em, tell 'em, tell 'em, tell 'em, tell them, tell 'em. R don't know, don't know, do know, I don't know, I don't know. হ্যাঁ, যে don't know হচ্ছে do know, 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 don't know, do know, sort of, sorta, sorta. তো আমি এগুলো আরো তিনবার করে উচ্চারণ করে দিচ্ছি, আপনারা শিখে ফেলবেন এভাবে। Gotta, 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 gonna, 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 wanna, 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 needa, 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 have to, have to, have to, has to, has to, has to, oughta, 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 gimme, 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 lemme, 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 kinda, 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 outta, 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 cuppa, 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 tell 'em, tell 'em, tell 'em, dunno, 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 sorta, sorta, sorta. তো এইভাবে করে কিন্তু কন্ট্রাকশনস ইন স্পিকিং, অর্থাৎ স্পোকেন ইংলিশে ব্যবহার হয় এমন প্রায় সকল কন্ট্রাকশন কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এটা আপনারা শুনে শুনে বাসায় কিন্তু জোরে জোরে, শুধু এটা জানলে হবে না, মুখে জোরে জোরে উচ্চারণ করা শিখতে হবে। তারপরও ক্লাস দেখে যদি মনে হয় যে আমি এটার সঠিক উচ্চারণটা বুঝিনি বা আপনার যদি মনে হয় যে এটার উচ্চারণটা আমার আরও ভালো করে শোনা দরকার, তো আপনি কিন্তু সরাসরি আমাকে আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে দিবেন, কল দিয়ে আমার কাছে শুনে নেবেন, অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আমাকে নক দিয়ে জানার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হলো যে আমার ক্লাসগুলো কিন্তু এডিট করা হয় না, তো অর্থাৎ আপনি সরাসরি রেকর্ড করে এগুলো আপলোড করে দিই, আসলে ওই পরিমাণ সময় আমি পাই না। তো এই জন্য কিন্তু ক্লাসের মধ্যে আমারও অথবা আমি আসলে ক্লাসটা একবার নিজে শুনিও না, তো আমারও কিন্তু প্রেজেন্টেশনে অনেক সময় ভুল হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে কোনো ভুল হলে বা ভুল থাকলে আপনারা কিন্তু আমাকে সরাসরি ধরিয়ে দিবেন, আমাকে বলবেন যে ভাইয়া এটা নিয়ে কনফিউশন আছে, এটা উচ্চারণ কি ঠিক আছে কিনা, তো আমি কিন্তু সেক্ষেত্রে বলে দিব। তো এই জন্য যেহেতু এডিট করা হয় না, এই জন্য এই ধরনের সমস্যা কিন্তু থেকে যাওয়াটাই স্বাভাবিক। কারণ আপনারা দেখেন যে আমি হয়তোবা ক্লাসের মধ্যে কাশি দিচ্ছি বা হুট করে একটু সময় পজ থাকছে বা সাউন্ড আসছে না, তো এটা অনেক সময় আমি চুপ থাকছি বা আমাকে কেউ দরজা দিয়ে দরজা নক করেছে বা ডেকেছে, আমি হয়তো চলে গেছি, রেকর্ড চালু রেখেই, তো এগুলো কিন্তু হতে পারে। তো আশা করি এটা আসলে ফর্মাল না ইনফর্মাল এটা বিষয় না, আমাদের আর এতটা ফর্মাল হওয়ার প্রয়োজন নাই, আপনি মূল বিষয়টা শিখলেন কিনা এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী লেসন 5 নিয়ে শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং এই লেসনগুলো বেশি বেশি চর্চা করতে থাকুন।